আমার নবী জাহান নামে ছয় ধরনের নারীকে দেখেছেন মেয়েরাজের রাতে আমার নবীজি এসে প্রচন্ড কান্না করেছেন হজরতে ফাতেমা তো জাহার ঘরে বলে আয়া রসুল্লাহ আপনি এত কান্না করেন কেন বলে আমি ছয় ধরনের নারী জাহান নামে দেখেছি একটা হলো যাদের চুলের মধ্যে লটকিয়ে রাখা হয়েছে দুই যাদেরকে জিব্বার মধ্যে লটকিয়ে রাখা হয়েছে তিন যাদেরকে হাত পা বেঁধে সাপ আর বিচ্ছু ছেড়ে দেওয়া হয়েছে চার যাদের মাথা হয়ে গেছে কুকুরের মতো গা হয়ে গেছে গাধার মতো যাদেরকে নিজের বুকের দুধ মধ্যে রাখা হয়েছে যাদের আর ছয় মুখ শরীরের বিভিন্ন অঙ্গ দিয়ে আগুন বের হচ্ছে জিজ্ঞেস করা হলো এরা কেমনে কেমনে শাস্তিগুলো কেন পাচ্ছে যাদের মাথার চুলে লটকিয়ে রাখা হয়েছে তারা হলো ওই নারী যারা পর পুরুষকে চুল দেখায় আপনাদের সমাজে নাই আপনি স্বামী হিসেবে তাকে কন্ট্রোল করার দরকার আছে না যে সমস্ত নারীর চুল কোনো বেগানা পুরুষ দেখবে ওদেরকে কেয়ামতের মাঠে জাহান নামে চুলের মধ্যে লটকিয়ে রাখা হবে দুই যে সমস্ত নারী স্বামীর সাথে তর্ক করে কথায় কথায় বাক বিতান্ডে জড়িয়ে যায় কথায় কথায় জবাব দেয় স্বামীর মনে আঘাত দেয় তাদের জিব্বার মধ্যে রাখা হবে জানিয়ে দেবেন আপনার যে সমস্ত নারী পরকিয়া সম্পর্কে লিপ্ত এবং বিয়ের আগে বিবাহ বহির্ভূত প্রেমে লিপ্ত এ সমস্ত নারীদের বুকের দুধের স্থলের মধ্যে প্যারাক মেরে লটকিয়ে রাখা হবে জাহান নামে চার যে সমস্ত নারী উপকার করে খোঁটা দেয় তাদের শাস্তি হলো তাদের মুখ দিয়ে বিভিন্ন অঙ্গ দিয়ে আগুন বের হবে যে সমস্ত নারী ভালোভাবে পবিত্র হয় না নামাজ নিয়ে হেও করে ঠাট্টা করে ওদের মাথা হবে কুকুরের মতো গা হয়ে যাবে গাধার মতো নজম অথবা যাদের হাত পা বেঁধে রাখা হয়েছে সাপ বিচ্ছু ছেড়ে দেওয়া হয়েছে এরাই শাস্তিটা পাবে এখন আছেন পুরুষ

অসুহফু গরিব অনফি চউফিল ফাস যারা কোরান থেকে ব্যাখ্যা করতে গিয়ে কোরানের ভুল ব্যাখ্যা করে ভ্রান্ত মোফাস্সেদ তাদের সিনার ভিতরে কোরান গরিব চার ওয়াল মারা এতু সয়ালি হ্যাঁ ওই নারী গরিব হয়ে যাবে যে নেককার স্বামী হচ্ছে বাটপার এরকম স্বামী এখানে নাই আর কি পৃথিবীতে আছে তো অনেক স্বামী আছে নিজের অফিসের পাওয়ার টাওয়ার সব বিবিরে খালি দেখায় বসে দেখাইতে পারে না বসের রাগ বিবিল লগে ব্যবসার রাগ বিবিল লগে একটু বেশ কমইলেই সব বিবিল লগে সব চাওয়ার সময় মনে হয় ঘর থেকে একটা সীতা বাঘ বাই রইছে ডুকার সময় মনে হতে হায়ানা ডুবে গেছে ঘরে কথাক্ষণ ঠিক কি না এরকম লোক আসে না নাই সমাজে কোনো নারী তরকারির লবণ কম হোক চায় না কোনো নারী ইচ্ছে করে তরকারি অসাধ্য সেটা চায় না কিন্তু কিছু পুরুষ আছে সমস্ত বাহাদুরি তার বউর লগে দেখছি মেলা মেরে ফেলে দেয় তরকারি মেলা ঢিল ছুড়ে মেরে দেয় না মনে রাখবেন বিবি হলো আপনার অর্ধাঙ্গিনী কেয়ামতের মাঠে এই বিবির সাক্ষী আপনার কাজে আসবে এবং এই পৃথিবীর প্রথম সম্পর্ক হলো স্বামী আর স্ত্রী আদম এবং হাওয়া জুড়ে বলোনা আল্লাহ এই জন্য বিবি কে চাকরানি মনে করবেন না বিবিকে রানী মনে করবেন